হ্যালো, হ্যাঁ আমি সুস্মিতা। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি আজকে শুরুতেই বলে নিই, আমাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। একটা মানে অপরিচিত বলবো না, কিছুটা পরিচিত ফলের মধ্যে, কারণ শীতকালীন ফলটা তো আমরা সবসময় পাই না, সেই হিসেবে আমি বলছি মানে কম পরিচিত ফলের মধ্যে একটা ফল যেটার নাম হলো পানিফল। কিন্তু তার আগে আপনাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি যে আমাকে সাবস্ক্রাইব করবেন, এটা আমার ভীষণ ভীষণ অনুরোধ। আপনারা যদি পারেন আমাকে সাবস্ক্রাইব করুন এবং আপনারা কমেন্টটা রাখুন, কমেন্টটাতে আমার অনেকটাই উপকার হয়ে থাকে। হ্যাঁ, যাই হোক, তাহলে আমি আজকে শুরু করে দিই। আমার টপিক হলো পানি ফল। পানি ফলের ওপর আমি খুব একটা কারোর ভিডিও দেখিনি বা দে জানি না আছে কি না, সেটা নিয়ে আমি কোনো আলোচনা বা চর্চা যেতে চাই না। তবে পানি ফল এক প্রকার জলজ উদ্ভিদ। জলজ উদ্ভিদ বলতে যেটা জলের মধ্যে জন্মায়। এইটার আরেক নাম হলো সিঙ্গারা। সিঙ্গারাটা কিন্তু আমাদের বাংলা ভাষায় আমরা সিঙ্গারা বলি না, এটা একটা হিন্দি ভাষাতেই আমরা ব্যবহার করি সিঙ্গারা। তার কারণটা হলো সিঙ্গারার মতন, একেবারে সিঙ্গারার মতন আকৃতিটা, যে কারণে এটার নামকরণ হয়েছে সিঙ্গারা, এই কারণেই নামকরণটা সিঙ্গারা হয়েছে। এবং পানি ফলটা জলের নিচে তো জন্মায় এবং তার শিকড় বা জলের নিচেই আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, জল, এটা জলের মধ্যে জন্মায় এবং জলের নিচে এর শিকড় টিকড় যা কিছু জলের নিচে, কিন্তু এই যে ফলের যে পাতাটা, পাতাটা জলের উপর ভাসন্ত অবস্থায় দেখতে পাবেন, আর জলের নিচে হবে ফলটা। এবং এই ফলটার রঙটা হলো শুরুতে লাল হয়, তারপরে যখন মাঝারি অবস্থায় আসে, ফর্মে একটা আসে, তখন তার রঙটা সবুজ হয়, কিন্তু যখন একেবারে পেকে যায় অর্থাৎ পরিপক্ক হয়ে যায়, তখন এর রঙটা কালো হয়ে যায়। হ্যাঁ, আর এই সিঙ্গারা যে ফলটা আমরা যখন খাই, দেখবেন এই সিঙ্গারার খোসাটা বেশ মোটা, নরম, পুরু পুরু বেশ মোটা আছে, সেটা ছাড়িয়ে ভেতরের যে শাঁসটা সেটা খাই। ভেতরের শাঁসটা আবার দেখতে কিন্তু একেবারে সাদা। হুম, ভেতরের শাঁসটা একেবারেই সাদা। আর এইটা কিন্তু শীতকালীন ফল, আমরা কিন্তু এটা সবসময় পাই না। আর আমরা যেমন আম, কাঁঠাল, লিচু, লিচুটাও খুব একটা যে উৎপাদন হয় তা না, আমের মতো তো আর কোনো ফল বেশি উৎপাদন চোখে দেখা যায় না, আমরা বাজারে গিয়ে যেটা বুঝে থাকি সেই হিসেবে বলছি শীতকালীন ফল হিসেবে আমরা শীতকালেই ফলটা পেয়ে থাকি এবং খুবই পুষ্টিকর এবং ভালো একটা ফল, যার মধ্যে প্রচুর জলীয় ভাগ রয়েছে, যেটা আমাদের শরীরকে খুব সতেজ রাখতে খুব সাহায্য করে থাকে। যাই হোক, এবারে আমি যেটা মানে আলোচনায় যেতে চাই এর উপকারিতা সম্পর্কে বা এর আমাদের কতটা রোগ প্রতিরোধ করে বা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে বা নিরাময় করে, সেটা নিয়ে এখন একটু আলোচনা করব। এইটার মধ্যে প্রচুর পরিমাণে কিছু এই মুহূর্তেই বলেছি, প্রচুর পরিমাণে জল, জলীয় উপাদান থাকে বলছে, জলের মধ্যে উপাদানগুলো থাকে। এটা এত জলীয় যে জলের মধ্যে উপাদান থাকে যা শরীরে যে জলের অভাব যাদের আছে তাদের এই ফলটা জলীয় অভাবটা মেটাতে পারে এই ফলটা, অন্যান্য ফলের তুলনার সঙ্গে আমি বলছি, বা এটার যে মানে গুণটা সেটা আমি জানালাম। হ্যাঁ, এর মধ্যে আপনার অনেক কিছু রয়েছে, যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন, এর মত আয়রনের মতন পুষ্টিকর উপাদান রয়েছে, যেটা আমাদের রোগ প্রতিরোধ করতে ভীষণভাবে সহায়তা করে। হ্যাঁ, এর মধ্যে কী কী রয়েছে? ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, তিনটে, এই তিনটে উপাদান এতটাই রয়েছে যেটা আমাদের রোগ প্রতিরোধ করতে ভীষণভাবে সাহায্য করে থাকে, বা রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়, বৃদ্ধি করে। হ্যাঁ, পানিফল থেকে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। পানি ফলের যে থাকা পানি ফলে থাকা যে অ্যান্টিঅক্সিডেন্ট, ওইটা কী করছে, শরীরের কোষগুলোর যে ক্ষতি হচ্ছে সেই ক্ষতির হাত থেকে রক্ষা করছে আর প্রদাহ কমাতেও সাহায্য করছে। তাহলে কি বলছে, অ্যান্টিঅক্সিডেন্টটা কি করছে, শরীরে থাকা ক্ষতিকারক কোষগুলোকে রক্ষা করতে সাহায্য করছে আর প্রদাহ কমায়। লিভারের কার্যকারিতা উন্নত করে, এটা খুব গুরুত্বপূর্ণ। লিভারের কার্যকারিতা উন্নত করে, লিভারের প্রদাহ কমিয়ে থাকে, লিভারের প্রদাহ কমিয়ে থাকে এটা। এটির থেকে একটা টক্সিন বেরোয়, টক্সিন দূর করতে সাহায্য করে এটা। হ্যাঁ, এটা কি করে, শরীর থেকে যে টক্স, শরীরে যে টক্সিনটা আছে সেই টক্সিনটা মানে দূর করতে সাহায্য করে। এটা শরীর শরীর থেকে টক্সিনটা দূর করতে, শরীরের মধ্যে যে টক্সিন আছে শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে থাকে। হজম প্রক্রিয়াকে উন্নত করে। কি করে হজম প্রক্রিয়াকে উন্নত করবে এবং মানে আমাদের পরিপাকতন্ত্রটাকে এই ফলটা যথেষ্ট উপকারী ফল যে হিসেবে, কারণ জলের ভাগটা বেশি আছে, যে কারণে আমাদের এই ফলটা আমাদের মানে কী বলবো পরিপাক পরিতন্ত্রকে পরিপাক পরিপাকতন্ত্রকে উন্নত করতে ভীষণভাবে সহায়তা করে থাকে, ভীষণভাবে মানে সহায়তা করে থাকে, যার ফলে আমাদের হজম ক্ষমতাটা বৃদ্ধি পেয়ে যায়, হজম ক্ষমতাটাও বৃদ্ধি পেয়ে যায়। এটার মধ্যে অনেক পটাশিয়াম আছে, এই ফলের মধ্যে অনেক পটাশিয়াম আছে। হ্যাঁ, আর বলছে যে সোডিয়ামটা কম রয়েছে, ফলেতে পটাশিয়াম বেশি, সোডিয়ামটা কম থাকাতে কি হচ্ছে, সোডিয়ামটা কম থাকাতে এবং পটাশিয়ামটাতে অনেকটা থাকাতে আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে ভীষণভাবে সাহায্য করছে। শুধু তা না, আমাদের হৃদরোগের ঝুঁকিটাও কমিয়ে দেয়, অনেকটা কমে যায়। এটার থেকে হৃদরোগের ঝুঁকিটা কমে যায়। আমরা হয়তো অনেক রোগে মানে আমাদের শরীরে হয়তো অনেক কিছু রোগ থাকে যেটা আমরা রক্ত ব্লাড যেটা টেস্ট করে বিভিন্ন রকম বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম বিভিন্ন রোগের উপর ব্লাড টেস্ট করে আমরা তার মানে ইয়েটা কী কী রোগ আমাদের শরীরে হয়েছে সেটা আমরা প্রমাণ করতে পারি বা জেনে নিতে পারি। তখন আমাদের এই ফলগুলোর উপরে গুরুত্ব যদি আমরা দিই, আমার মনে হয় আমাদের আরও বেশি সহায়তা করবে। কিন্তু বেশিরভাগ যেসব ফল আমরা খাই মোটামুটি কোনো ক্ষতিকারক না, যদি অতিরিক্ত না খাই। হ্যাঁ, রক্তচাপটা নিয়ন্ত্রণে রাখছে, এটার মধ্যে পটাশিয়াম সমৃদ্ধ এবং সোডিয়ামটা কম থাকায়। তারপরে এটিতে জলের পরিমাণ তো অনেকটা অনেকটা রয়েছে। হ্যাঁ, ফলে কী হচ্ছে, শরীরের হাইড্রেট রাখতে, শরীরটাকে হাইড্রেট রাখতে সাহায্য করছে। অর্থাৎ মানে শরীরে জলটা থেকে জলটা থাকছে। শরীরের মধ্যে যদি সতেজতা কী করে হবে, জলের ভাগটা তো শরীরে থাকতে হবে। আমরা বলি না জল কম খেলে বডি ডিহাইড্রেশন হয়ে যায় বা অতিরিক্ত মোশনে ডিহাইড্রেশন হয়ে যায়, কি তার মানে জলটা বেরিয়ে যাচ্ছে। এইটা আমাদের যথেষ্ট শরীরের ডিহাই মানে হাইড্রেট রাখতে সাহায্য করে থাকে, হাইড্রেট রাখতে যথেষ্ট সাহায্য করে। তাছাড়া বলছে যে ক্যালসিয়াম, আয়রন এবং পটাশিয়াম, ভিটামিন বি এটার খুব ভালো উৎস কিন্তু। হ্যাঁ, খুব ভালো উৎস। আর পুষ্টিকররা কি বলছেন, যারা পুষ্টিকর, যারা মানে কি বলবো, যারা পুষ্টির উপরে বেশি মানে গবেষণা টবেষণা করে বা পড়াশোনা করে, তারা বলছে যে পানি ফল calcium, potassium, iron, V vitamin B, vitamin B twelve, হ্যাঁ, আর ভিটামিন সি সমৃদ্ধ। ভিটামিন বি টুয়েলভ এবং ভিটামিন সি সমৃদ্ধ। যে কোনো ফলেতেই আমরা মোটামুটি সি পেয়ে থাকি, তাই না? হ্যাঁ, তাহলে এর মধ্যে পুষ্টিকররা কী বলছে, কী কী মানে মানে উপাদান আছে পানি ফল একটা calcium, potassium, iron, vitamin B twelve, vitamin C সমৃদ্ধ, যে কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে খুবই সাহায্য করে থাকে এই উপাদানগুলো রয়েছে বলে পানি ফলেতে। হ্যাঁ, তাছাড়া বলছি উচ্চ রক্তচাপ যারা ভুগছে, যারা উচ্চ রক্তচাপে ভোগে তাদের জন্য বলছে যে পুষ্টিকররা বলছে যে আপনারা এটা প্রতিদিন খাবারের অভ্যাসে রাখতে পারেন, কোনো ক্ষতি করবে না। হ্যাঁ, যাদের উচ্চ রক্তচাপ আছে খাবারের অভ্যাসের মধ্যে রেখে দেওয়া যায়। আর তাছাড়া বলছে যারা, এটাও খুব গুরুত্বপূর্ণ, আমরা যারা অনিদ্রায় ভুগি, অনেক অনিদ্রায় ভোগে কিন্তু, হ্যাঁ, সে যারা অনিদ্রায় ভোগে তাদেরও পক্ষে এই ফলটা ভীষণভাবে উপকারী। এই ফলটা অসম্ভব উপকারী যারা অনিদ্রায় ভোগে। মেন হলো এর মধ্যে এতটা জলীয় উপাদান রয়েছে যে কারণে আমাদের শরীরে জলের অভাবটা দূর করে এবং হাইড্রেট রাখতে, শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। আর বলছি যে এইটার উপরে বিশেষজ্ঞদের একটাই কথা যে এটার কোনো অপকারিতা নেই। মানে এই এমন একটা ফল আমি পেলাম যার বলছে একেবারেই অপকারিতা নেই। তার কারণটা হচ্ছে এতে ফাইবার আছে ঠিকই, কিন্তু জলীয় ভাগটা এতটা রয়েছে যেটা আপনার শরীরে বিভিন্ন রকমভাবে জলীয় উপাদানগুলো আপনাকে ভালো রাখতে বা আপনার রোগ প্রতিরোধ করতে ভীষণভাবে সহায়তা করে থাকবে। তাহলে আপনারা এটা মানে নিশ্চিন্তে আপনারা শীত শীতের সময় তো শুধু পাওয়া যায়, সেই হিসেবে আপনার রেগুলার খাবেন। তবে আমার মতে একটা কথা, কোনো কিছু অতিরিক্ত না খাওয়াই ভালো। যে কোনো খাবার অতিরিক্ত না খাওয়াই ভালো, তাতে আপনার শরীর সুস্থ রাখতে এবং রোগ নিয়ন্ত্রণে রাখতে বিশেষভাবে সাহায্য করবে। আর আপনারা যদি, তাও আমি বলছি, যদি কেউ খুব বড় সড়ো রোগ টোগের মধ্যে খুব মানে পড়ে যায়, ঠাকুরের কৃপায় আমি কারো সকলেরই মঙ্গল প্রার্থনা করছি, যদি হয় তারা কিন্তু সবসময় ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, কোনোটাই অতিরিক্তর মধ্যে যাবেন না, এটা আমার অনুরোধ রইল। ঠিক আছে, আপনারা ভালো থাকুন, আপনাদের মঙ্গল প্রার্থনা করে আমি শেষ করছি আমার ভিডিওটি।